এই ভাইয়ের আম্মা। তো ওনারা আজ থেকে 21 দিন আগে ওনার ছেলের আমাদের থেকে চিকিৎসা নিয়েছিল। তো আল্লাহ তাআলার রহমতে এখন ভাইটা ধরতে গেলে পরিপূর্ণ সুস্থ। উনি বলছে আমি 99%, আমি ভাবছিলাম হয়তো 80 বা 70 হবে। তো ওনার মাও বলতেছেন আলহামদুলিল্লাহ আমার ছেলের আগের অবস্থা বা এখন অবস্থা অনেক পরিবর্তন, এটাই তো উনি নিজেও বুঝতে পারতেছেন। এবং কোরআনী চিকিৎসা নিয়ে ওনারা খুবই সন্তুষ্ট। এই ভাইয়ের যে সমস্যাগুলো ছিল এগুলো যদি কেউ শুনে হয়তো ভাবতো যে হয়তো মেন্টালি সমস্যা বা ওর কোনো সাইকোলজি সমস্যা হয়েছে, এগুলোই তো বলতো নাকি কেউ শুনলে। এমন করে কিছু কথা এমন ছিল যেগুলো উনি আমাকে মুখে বলেন, আমাকে লিখিত দেখিয়েছিলেন। তো দেখেন আমরা ওনার কোরআনের প্রতি একটা আত্মবিশ্বাস যে কোরআনের মাধ্যমে সুস্থ হবো, নাকি ভাই? আমি কোনো তাবিজ কবজ দিয়েছিলাম কি? আলহামদুলিল্লাহ। এবং তাবিজ কবজ নিবে না এই জন্যই কিন্তু ওনারা আমার কাছে আসছিল। কারণ আমরা সবাইকে বলি যে আল্লাহর কোরআনের মাধ্যমেই সুস্থ হওয়া সম্ভব এবং কোরআনের মাধ্যমে সুস্থ হবে ইনশাআল্লাহ, এই কথা বলছি। তো আজকে দেখেন শুধু উনি না, মানে ওনার ছেলের চিকিৎসা করছিলাম, তারপরে ওনার ছোট ছেলেকে নিয়ে আসছে আজকে চেক করার জন্য যে আমার ছোট ছেলের কোনো সমস্যা আছে কিনা এটা দেখার জন্য। তো আপনারা যারাই দেখছেন ভিডিওটা সম্ভব হলে শেয়ার করবেন। আমরা সারা দুনিয়াকে জানিয়ে দিতে চাই যে আল্লাহর কোরআন মানব জাতির জন্য যথেষ্ট। কোরআন এবং সুন্নাহকে যদি আমরা আঁকড়ে ধরি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসের মধ্যে, তারাকতু ফিকুম আমরাইনি কিতাবাল্লাহ সুন্নাহ রাসূলুল্লাহ। মানে আল্লাহ রাসূল আমাদের জন্য দুইটা জিনিস রেখে গেছেন, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। কোরআন এবং সুন্নাহকে আমরা পরিপূর্ণভাবে আঁকড়ে ধরলে কোরআন সুন্নাহর মাধ্যমে সবাই সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমন দেন এই ভাইটার যে সমস্যা ছিল, প্রচুর সমস্যা ছিল, অনেকগুলো সমস্যা না ভাই, অনেকগুলো সমস্যা ছিল। ভাইটা অজু রাখতে পারতো না, ভাইটা নামাজ পড়তে পারতো না, পড়াশোনা করতে পারতো না, প্রচন্ড মাথা ব্যথা, এগুলো না ভাই, রাতে ঘুমাইতে পারতো না, হ্যাঁ। এবং তার মানে একটা পুরুষ হিসাবে যে নিজের মধ্যে একটা ফিলিংস থাকার দরকার কোনো কিছুই ছিল না এক কথা, ঠিক আছে। তো আল্লাহ তাআলা ভাইটাকে কোরআনের মাধ্যমে শিফা দান করেছেন, সুস্থতা দান করছেন। তো আজকে কতদিন পর আসছেন ভাই আপনি?
২১ দিন।
21 দিন পরে। আসলে আমাদের চিকিৎসার একটা সিস্টেম আছে, একটা থিওরি আছে। আমরা কমপক্ষে একটা রোগীকে 2 মাস যাবৎ চিকিৎসা করি, এটা বলছি না? এবং আমাদের চিকিৎসার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি দেই? আমাদের চিকিৎসার কোনো গ্যারান্টি নেই। আমরা সম্পূর্ণ ভরসা কার প্রতি?
আল্লাহ।
আল্লাহ তাআলার প্রতি। আমাদের চিকিৎসার আমরা কোনো গ্যারান্টি দেই না। দেখবেন ভণ্ড তান্ত্রিক কবিরাজ যারা আছে তারা কিন্তু চিকিৎসার কিন্তু গ্যারান্টি দেয়, 1 ঘন্টা ভালো হয়ে যাবে, 1 মিনিটে ভালো হয়ে যাবে, 30 সেকেন্ডে ভালো হয়ে যাবে। ভণ্ড তান্ত্রিক কবিরাজরা গ্যারান্টি দিয়ে কাজ করে। আমাদের চিকিৎসার কোনো গ্যারান্টি নেই। সুস্থতা দান করার মালিক একমাত্র আল্লাহ, আল্লাহই সুস্থতা দান করবেন। আমিও আমার এই রুগীদের কোনো গ্যারান্টি আমি দেই নাই। ওনারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এসেছে, আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে সুস্থতা দান করবে এই বিশ্বাস নিয়ে এসেছিলেন, আল্লাহ তাআলা সুস্থতা দান করছেন। আমাদের কাজের কোনো গ্যারান্টি নেই। বিশেষ করে মা বোনদের জন্য আমাদের কথা, আপনারা কখনোই কোনো কবিরাজ মুদাব্বির রাখি কারো কাছে একাকী ট্রিটমেন্ট নিতে যাবেন না। একাকী চিকিৎসা নিতে গেলে আপনারা প্রতারণার শিকার হবেন, আপনারা ধোকার শিকার হবেন। এমন অনেকে তো লাঞ্ছিত হয়, নিজেদের ইজ্জত পর্যন্ত নষ্ট করে ফেলে। কারণ অনেক খবিস আছে, কবিরাজ নামে এই জগতে অনেক খবিস আছে, ধোঁকাবাজ আছে, তান্ত্রিক আছে, যারা মা বোনদের পটাশিয়াম দিয়ে হাত পোড়া দিচ্ছে, মা বোনদের অনেক খারাপ ভাষা খারাপ কথা বলতেছে। তো যেন কখনোই কোনো মা এবং বোনেরা কোনো কবিরাজ, তান্ত্রিক, মুদাব্বির যেই হোক না কেন কারো কাছে একাকী চিকিৎসা নিতে যাবেন না। কোনো হক্কানে আলেম ওলামা, কোনো কবিরাজ, কোনো মুদাব্বির কখনো কোনো মা বোনকে একাকী কোনো চিকিৎসা করেন না। আমরা জীবনে কোনোদিন কোনো মা বোনকে একাকী ট্রিটমেন্ট আমরা দেই না। তো সাবধান, সকলেই সাবধান। কখনোই কোনো মা বোন কোনো কবিরাজের কাছে একাকী চিকিৎসা নিতে যাবেন না। আর আপনারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারাই তো আমাদের এই ভিডিওগুলো প্রচারের জন্য, আপনারাই আমাদের হলো এই বিষয়ে মানে সাহায্যকারী, মানে সহযোগী যেটাকে বলা যায়। আমাদের একমাত্র সাহায্যকারী আল্লাহ, আপনারা হলো আমাদের সহযোগী এটা প্রচারের জন্য। হ্যাঁ, তো আমাদের ভিডিও যদি ভালো লাগে, যদি মনে হয় সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহ ভিত্তিক, তাহলে আমাদের ভিডিওগুলো অবশ্যই সম্ভব হলে আপনাদের যাদের ফেসবুক আছে ফেসবুকে শেয়ার দিবেন এবং অবশ্যই লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। এবং আপনাদের আশেপাশে কেউ যদি এরকম জিন জাদুতে আক্রান্ত থাকে, যারা টাকার অভাবে ভালো ট্রিটমেন্ট নিতে পারে না, টাকার অভাবে যারা মানে দেখা যায় যে বড় বড় যারা ভাইরাল মুদাব্বির আছে, যারা হাজার হাজার টাকা মানে কন্ট্যাক্ট করে কাজ করে, তাদের থেকে চিকিৎসা নিতে পারে না, এই অসহায় মানুষগুলো যেন আমাদের থেকে যেন চিকিৎসা নিতে পারে, আপনারা এই জন্য আপনারা তাদের কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছায় দেবেন ইনশাল্লাহ, আমাদের দাওয়াতগুলো পৌঁছায় দিবেন। আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বারে টেলিগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো সে পর্যন্ত সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য খাস করে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। বিশেষ করে যারা পেরেশানির মধ্যে আছেন, যারা জিন জাদুতে আক্রান্ত আছেন, আল্লাহ যেন আপনাদের সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করে, আল্লাহুম্মা আমিন। সকলে সকাল সন্ধ্যার আমলগুলো করবেন, সকাল সন্ধ্যা তাসবিহ তাহলিলগুলো পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে নুসরত আসবে, সাহায্য আসবে। আল্লাহ তাআলা আপনাদেরকে জিন জাদু থেকে ইনশাআল্লাহ মুক্তি দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।